আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন শিক্ষার আসরে আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগত।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
ভালো আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মনে হচ্ছে অনেকদিন পরে আপনাদের সাথে দেখা।
হ্যাঁ।
যাই হোক, আপনাদের দোয়ার বরকতে allah তাআলা আমার, হয়তোবা আপনারা জানেন আমার একটা মেয়ে হয়েছে।
জি।
হ্যাঁ, বৃহস্পতিবার দিন আসলে মেয়েটা হয়েছে আর কি।
জি।
তারপরে আমি কিছুদিন যাবত অনেক দৌড়াদৌড়ি ব্যস্ততার ভিতরে ছিলাম। ইচ্ছা থাকা সত্ত্বেও আমি ক্লাসটা আপনাদের নিতে পারি নাই, হ্যাঁ, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমানতের খেলাফ হয়ে গিয়েছে। দোয়া করবেন যেন সামনে থেকে আমি নিয়মিত আপনাদের ক্লাসটা নিতে পারি, নতুন নতুন পড়া শিখতে পারি। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ।
জাইন কেমন আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আসলেন না বাবুকে দেখতে। তাহলে একজন বলেন তো আসলে আমাদের পড়াটা কোন পর্যন্ত ছিল?
ও,
ইয়া তো
ঈশান বলেন তো। আচ্ছা, হ্যাঁ, দিলে আবার আচ্ছা আমি দেখছি। আচ্ছা, ঈশান আনমিউট হন। হ্যাঁ, কি পড়া ছিল বলেন তো?
কোন একটা দোয়া পড়া ছিল হুজুর।
জাহিনের বলেন তো কি পড়া ছিল?
হ্যাঁ।
গয়েন থেকে ইয়া পর্যন্ত, আর খানাকার শুরু শুরুর
খানা সামনে আসিলে যে দোয়া পড়তে হয়।
খানার সামনে আসিলে যে দোয়া পড়িতে হয়।
হ্যাঁ, সামনে আসিলে যে দোয়া পড়তে হয়, সমস্যা নাই, যেহেতু অনেকদিন গ্যাপ ছিল, আমি আবার আজকে নতুন করে আপনাদের দিব। তার আগে আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু
আউযু
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা
allah
আল্লাহুম্মা সাল্লি আলা
আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদিন
মুহাম্মাদিন
মুহাম্মদ
নাবিয়্যিল উম্মি
মুহাম্মাদিন
নবী
নাবিয়্যিল উম্মি
নাবিয়্যিল উম্মি
ওয়া আলা আলিহি
ওয়া
ওয়া
ওয়া আলা আলিহি
আলা আলিহি
ওয়া সাল্লিমা তাসলিমা।
ওয়া সাল্লিম
ওয়াসাল্লিম
ওয়া সাল্লিম তাসলিমা।
তাসলিমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
রব্বি
রব্বি জিদনি ইলমা।
ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি
রব্বি জিদনি
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি
রব্বি
রব্বি জিদনি ইলমা।
ইলমা।
আচ্ছা, আমাদের হরকত শিখতেছিলাম আমরা, হরকত, তাই না? আচ্ছা, আপনারা সবাই একসাথে উত্তর দিবেন, একসাথে এবং জোরে।
জি।
বলেন তো হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে
এক
এবং এক পেশকে হরকত বলে।
হরকত।
মাশাআল্লাহ, জাইন অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। আর আপনারা দুইজন কিন্তু লেট করে ফেললেন, আপনারা ট্রেন ফেল করেছেন। রাফির কি অবস্থা বলেন রাফি?
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর কাটা কাটা শোনা যাচ্ছে।
হ্যাঁ বলেন। কাটা কাটা শোনা যাচ্ছে?
হুজুর আমার
কই আমি তো কাটা কাটা বলি নাই।
না হুজুর, বেঁধে বেঁধে যাচ্ছে হালকা।
ও, বেঁধে বেঁধে যাচ্ছে।
হ্যাঁ।
যাক, নেটওয়ার্কের একটু সমস্যা দেখা যাচ্ছে তো। যাই হোক, হরকত হচ্ছে এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আচ্ছা, হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়?
তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে হয়।
তাড়াতাড়ি করতে হয়। সবাই উত্তর দেবেন একসাথে। হামজা জবর আ, হামজা জের ই,
হামজা
হামজা জবর আ।
হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। তাড়াতাড়ি করতে হয়, তাই না?
আ ই উ আ ই।
জি।
আ ই উ এরম করা যাবে?
জি না।
আ ই উ, আ ই উ, ঠিক আছে। আগে আমরা এভাবে মস্ক করতাম।
জি।
জি।
এক একটা হরফ নিয়ে আমাদেরকে এভাবে মস্ক করতে হবে। বেশি না পারি শুধু এইভাবে পড়বো, আ ই উ এভাবে।
হুজুর,
হ্যাঁ বলেন।
হুজুর আমি অল্প অল্প আরবিতে লেখা শিখে গেছি।
মাশাআল্লাহ, ঠিক আছে। একটা কিছু লিখে আমাকে ছবি তুলে পাঠাবেন।
আমার নামও লিখতে পারি।
একটা কিছু লিখে আমাকে ছবি তুলে পাঠাবেন, আমি দেখবো কেমন হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ। জি, আমার নাম লিখবা না।
আর আচ্ছা, যা পারেন সুন্দর করে একটা কিছু লিখে আমাকে দিবেন, সমস্যা নেই। আচ্ছা, এখন আমরা জের দিয়ে কি পড়েছিলাম?
জি না।
না, জের।
জের দিয়ে শুরু করি নাই, তাহলে আজকে জের দিয়ে পড়বো, ঠিক আছে? হামজা
জি হুজুর।
জি।
জের ই, আলিফের নিচে যখন আলিফের উপরে বা নিচে, মানে আলিফে কোনো যদি চিহ্ন আসে তখন আলিফটা হামজা হয়ে যায়, ঠিক আছে? মনে আছে তো সবার?
জি হুজুর।
জি।
জি।
হামজা জের ই,
হামজা জের ই।
হামজা জের ই।
জোরে জোরে একসাথে আর জোরে গলা ফাটায় পড়তে হবে। বা জের বি,
বা জের বি।
বাজা।
বা জের বি।
তা জের তি,
তা জের তি।
তাজা।
তা জের তি।
থা জের সি।
হাজার।
সা জের
হা
জিহ্বার আগা, এই যে দাঁতে লাগাতে হবে, দাঁতের আগায়।
সি।
থা জের সি,
সা জের সি।
থা জের সি।
জিম জের জি,
জিম জের জি।
জিম জের।
মোটা করে, জিম জের জি,
সিন জের।
জি।
জিম জের জি।
হা জের হি,
হা জের হি।
হ্যাঁ।
হা জের হি,
হা জের হি।
হা জের
হা জের হি।
হা।
হ্যাঁ।
হা জের হি।
আচ্ছা, দেখেন গলা চেপে বাতাস বাইর করতে হবে। এবার খাজের খি,
খ জের কি।
জোরে জোরে জোরে। দাল জের দি,
দাল জের দি।
দাল
দাল জের দি।
জাল জের রি,
জাল জের জি।
দাল
রি, হ্যাঁ, র জের রি,
জের জি।
র জের রি।
র জের
ঝা জের ঝি,
জা জের জি।
ঝা জের
সিন জের সি,
শিন জের
সিন
সিন জের
শিন জের শি।
শিন জের
শিন জের শি।
দেখছেন, এটা কিন্তু কাছাকাছি, কিন্তু এটা একটু পাতলা হবে, এটা একটু মোটা হবে। হ্যাঁ, এবার দেখেন সদ, সদ আর সিনের উচ্চারণ কিছুটা কিন্তু এক হয়ে যায়, কিন্তু এক করা যাবে না। সিন পাতলা হবে, সদ মোটা হবে। সদ জের সি, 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 এভাবে মোটা।
সদ
সাদ জের
হরফ মোটা করার একটা টেকনিক আছে, আপনারা শিখবেন সেটা।
জি।
জি হুজুর।
যখন কোনো হরফ মোটা করে পড়তে হয় তখন মুখ ভরে পড়তে হয়। এখন মুখ ভরে মানে কি? মুখের ভিতরে বাতাস ভরা থাকবে। সদ জের সি, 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 মুখে বাতাস, মুখটা গম্ভীর করতে হবে।
সাদ জের
আপনাদের এই পাশটা, এই ভিতর সাইডটা একদম ভরা ভরা থাকবে, গম্ভীর আওয়াজে পড়তে হবে। সদ জের সি, বলেন।
সাদ
সদ
সি, সি।
আর এটা বল।
এবার দদ জের দি, দদ জের দি,
সাদ জের
ত জের তি।
ত জের
এবার পাতলা দ জের দি, র জের রি।
দজের দি।
জ জের জি।
তাজের দি।
সবাই একসাথে আর জোরে পড়তে হবে, একসাথে একসাথে একসাথে।
তাজের জি।
আমি বলবো তারপরে। এবার এটা একটু গলা চেপে বা আওয়াজ বের করতে হবে। আইন জের ই,
আইন জের
আইন জের ই।
গাইন জের গি,
গইন জের
গইন জের গি।
গি, গি, গি।
জি।
হলকের শেষ অংশ থেকে।
জি।
ফা জের ফি।
ফা জের
ফা জের ফি।
আর এটা এবার কফ, এটা কিন্তু খুব ধাক্কা দিয়ে পড়তে হবে, আওয়াজটা ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ জের কি,
কফ জের কি।
কফ কি।
কফ জের কি বললে হবে না, কি বললে ভুল হয়ে যাবে, কি বলতে হবে, কি ধাক্কা দিতে হবে। কফ জের কি বলেন।
কফ জের কি।
কফ
কাফ জের কি,
কাফ জের কি।
কাফ জের কি।
লাম জের লি,
লাম জের লি,
লাম জের লি,
মিম জের মি,
মিম জের মি,
মিম জের মি,
মিম জের মি।
মিম জের মি,
মিম
মাশাআল্লাহ। নুন জের নি।
নুন জের নি,
নুন
ঈশান আনমিউট হন, মিউট হয়ে গিয়েছেন আপনি। ওয়াও জের we, we বলেন,
ওয়াও জের we,
ওয়াও
we. এই দেখেন, ঠোঁটটা প্রথমে এরকম গোল করতে হবে, তারপরে এরকম ছেড়ে দিতে হবে।
we
ওয়াও জের we, we বলেন।
we ওয়াও we
ওয়াও জের we,
হা জের হি,
হা জের হি,
হা জের হি,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা জের ই,
ইয়া জের ই,
ইয়া জের
ইয়া
ইয়া জের ই,
ইয়া জের ই।
ইয়া জের ই,
আমাদের আলিফ থেকে ইয়া পর্যন্ত এই 29টা হরফে আজকে পড়া থাকবে জের দিয়ে। কি দিয়ে?
জের দিয়ে।
জের দিয়ে।
জের দিয়ে। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ হুজুর।
ইনশাআল্লাহ।
এখন কারোর কি মনে আছে খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয়?
জি।
বিসমিল্লাহ আল্লাহ বারাকাতিল্লাহ।
এ রাফি, আপনি এটা যেটা বললেন এটা হচ্ছে খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়তে হয়, আর খানা সামনে আসলে কোন দোয়া পড়তে হয় জাইন বলেন তো?
খারাপ বারবার।
ও,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি একবার পড়াই দিচ্ছি, সবাই খেয়াল করেন, কালকে কিন্তু পড়া থাকবে এটা, না পারলে কিন্তু সমস্যা।
জি হুজুর।
খানার সামনে আসিলে এই দোয়া পড়িতে হয়, বলেন
খানার
সামনে আসলে
খাওয়ার সামনে এটা পড়িতে হয়।
সামনে আসলে কি করতে হয়?
জোরে জোরে। আল্লাহুম্মা
আল্লাহ
allah
আল্লাহুম্মা
বারিক লানা।
বারিক লানা,
বারিক লানা,
নালা বলতেছে নাকি জাইন?
না
বারিক লানা
বারিক লানা
বারিক লানা
ও
ফিমা রাযাকতানা,
ফিমা
সীমা
ফিমা
রাযাকতানা,
রাযাকতানা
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 ফিমা রাযাকতানা
ফিমা
ফিমা রাযাকতানা
ওয়াকিনা আযাবান নার।
ওকিনা
ওয়াকিনা আযাবান নার।
ওয়াকিনা বলেন, ওয়াকিনা।
ওয়াকিনা
ওয়াকিনা
ওয়াকি টান দিচ্ছে কে? ওয়াকিনা, ওয়াকিনা টান হবে না, ওয়াকিনা
ওয়াকিনা ওয়াকিনা
ওয়াকিনা
আযাবান নার।
আযাবান আযাবান নার।
আযাবান
আযাবান
আযাবান নার।
আবার আল্লাহুম্মা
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 বারিক লানা
বারিক লানা
বারিক লানা
ফিমা
ফিমা
রাযাকতানা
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 ওয়াকিনা
ওয়াকিনা
আযাবান নার।
আযাবান নার।
আযাবান নার।
জাইনের এত কি টেনশন, মুখে হাত দিয়ে বসে আছেন কেন? আচ্ছা, আমরা আরেকবার পড়ি, হ্যাঁ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক লানা
বারিক
বারিক লানা
ফিমা
ফিমা
রাযাকতানা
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 ওয়াকিনা
ওয়াকিনা
আযাবান নার।
আযাবান নার।
আযাবান
মনে থাকবে সবার?
জি হুজুর।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ঈশান বলেন তো দোয়াটা।
আল্লাহুম্মা বারিক লানা ওয়াজিবানা। হুজুর এইটুকুনি আরেকটা বলে দেন একটুখানি।
ফিমা রাযাকতানা।
ও ফিমা রাযাকতানা বা এ গোলাই গেছে হুজুর।
আচ্ছা, কে বলতে পারবেন? কে বলতে পারবে? রাফি পারবেন না?
আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো বলেন রাফি।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া ওয়াকিনা। তারপরে
আচ্ছা, আল্লাহুম্মা বারিক, বাতে টান আছে, ঠিক আছে? বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা, টান হয়ে যাচ্ছে রাফি।
বারিক।
ওয়াকিনা এভাবে বলতে হবে, ওয়াকিনা আযাবান নার, আযাবান নার, ঠিক আছে?
জি।
জাইন বলেন।
পারবেন না? আল্লাহুম্মা বলেন সবাই,
আল্লাহ
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বারিক লানা।
বারিক লানা।
বারিক
বারিক লানা।
এবার এই আল্লাহুম্মা বারিক লানা এটা পাঁচবার বলেন সবাই।
আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহুম্মা বারিক লানা
আরে এবারে ওবারে ওবারে নালা বলতেছেন কেন? লানা, লানা, বারিক লানা, ঠিক আছে? নালা হবে না, ঠিক আছে? এবার ফিমা রাযাকতানা,
ফীমা
ফিমা
রাযাকতানা,
রাযাকতানা।
রাযাকতানা
বলেন বলেন।
ফীমা রাযাকতানা।
ফিমা রাযাকতানা
রাযাকতানা,
ফিমা রাযাকতানা
ফীমা রাযাকতানা।
ওয়াকিনা আযাবান নার।
ফিমা ফিমা রাযাকতানা,
ওয়াকিনা
বলেন এবার
ফিমা
আযাবান নার।
ওয়াকিনা আযাবান
রাযাকতানা,
ওয়াকিনা আযাবান নার।
নার।
ওয়াকিনা আযাবান নার।
ওয়াইনা আযাবা,
কিনা আযাবান নার।
আবার।
ওয়াইনা আযাবানা, ওয়াইনা আযাবা,
ওয়াকিনা আযাবান নার। কিনা আযাবান নার।
আচ্ছা, এবার মনে থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের ক্লাসের রেকর্ডিং ভিডিওটা ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো।
ইনশাআল্লাহ হুজুর।
যদি মনে নাও থাকে একটু ক্লাসের রেকর্ডিং ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
জি হুজুর।
জি
ইনশাআল্লাহ হুজুর।
আচ্ছা, তাহলে ভালো থাকেন, আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।